আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, লেবাননের যুদ্ধবিরতি মানছে না ইসরায়েল, নিহত 245। সর্বশেষ থাকছে গোপনে রাশিয়ার ল্যাবে গিয়েছিলেন ইরানের পরমাণু বিজ্ঞানীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। লেবাননের যুদ্ধবিরতি মানছে না ইসরায়েল, নিহত 245। যুদ্ধবিরতি লঙ্ঘন করে লেবাননে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। কোনো আন্তর্জাতিক বাধা ধরাও তাদের নিবৃত্ত করতে পারছে না। শর্ত লঙ্ঘন করে বেআইনি যেসব হামলার এখন পর্যন্ত কমপক্ষে 245 জন নিহত এবং 516 জন আহত হয়েছে। লেবাননের আল নাহার সংবাদপত্র জানিয়েছে, 2024 সালের নভেম্বরে যুদ্ধবিরতির ব্যবস্থা চালু হওয়ার পরও লেবাননে ইসরায়েলি হামলা থামেনি। যখন যেখানে ইচ্ছা সেখানেই হামলা করছে দখলদাররা। সংবাদ মাধ্যমের মতে, এই সময়ের মধ্যে বৈরুতের শহরতলিতে সহ লেবাননের বিভিন্ন অংশে ইসরায়েলি যুদ্ধবিরতি লঙ্ঘনের ঘটনার রেকর্ড করা হয়েছে। যানবাহন, সামরিক ও বেসামরিক অবকাঠামোতে ইসরায়েলি বিমান এবং ড্রোন হামলা চালানো হয়েছে। সর্বশেষ ঘটনাটি ঘটে 8ই আগস্ট সকালে। এই দিন ইসরায়েলি সেনারা দেশটির দক্ষিণের একটি মহাসড়কে একটি মোটরযানে হামলা চালায়, এতে একজন নিহত হয়। যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মধ্যস্থতায় 2024 সালের 27 নভেম্বরে ইসরায়েল এবং হিজবুল্লাহর যুদ্ধবিরতিতে স্বাক্ষর করে। চুক্তির অধীনে লেবাননের বাহিনীকে 60 দিনের মধ্যে দেশের ভূখণ্ডের উপর নিয়ন্ত্রণ পুনরুদ্ধার, সীমান্তের উভয় পাশের বেসামরিক নাগরিকরা জাতিসংঘের শান্তিরক্ষীদের সহায়তায় নিরাপদে বাড়ি ফিরে যাওয়ার নিশ্চয়তা এবং ইসরায়েলকে দক্ষিণ লেবানন থেকে সৈন্য প্রত্যাহার করার কথা ছিল। কিন্তু বাস্তবের সঙ্গে শর্ত পূরণের বিস্তর ফারাক লক্ষ্য করা যাচ্ছে। ইসরায়েল যখন তখন লেবাননের সার্বভৌমত্ব লঙ্ঘন করছে, তেমনি হিজবুল্লাহ অনেক স্থানে অস্ত্রের মহড়া যাচ্ছে। আর দুপক্ষের চাপে থাকা লেবাননের সেনাবাহিনী স্বাধীনভাবে কোনো এলাকাতেই নিয়ন্ত্রণ ফিরে পায়নি। গোপনে রাশিয়ার ল্যাবে গিয়েছিলেন ইরানের পরমাণু বিজ্ঞানীরা। ইরানের একটি প্রতিনিধি দল গত বছর রাশিয়ায় গিয়েছিলেন। সেখানে তারা দ্বৈত ব্যবহারের প্রযুক্তি উৎপাদনকারী প্রতিষ্ঠান পরিদর্শন করেন। ওই প্রতিনিধি দলে ইরানের পরমাণু বিজ্ঞানীরা ছিলেন, যারা একটি নিষিদ্ধ সামরিক গবেষণার ইউনিটের সাথে যুক্ত। ফিনান্সিয়াল টাইমস গোপন সূত্রের বরাতে এ তথ্য ফাঁস করেন। এর বরাতে ইরান ইন্টারন্যাশনাল জানায়, 2024 সালের আগস্টের এই সফরের নেতৃত্বে ছিলেন 43 বছর বয়সী ইরানি পরমাণুবিদ পদার্থবিদ আলী কালভান্দ। তিনি কূটনৈতিক পরিষেবা পাসপোর্ট মস্কোতে এসেছিলেন। তার সাথে ছিলেন আরও চারজন। তখন কালভান্দ বলেছেন, তারা একটি বেসামরিক পরামর্শদাতা সংস্থার প্রতিনিধিত্ব করেছেন। কিন্তু এখন পশ্চিমা কর্মকর্তারা জানান, প্রতিনিধি দলটিতে কয়েকজন সামরিক কাউন্টার ইন্টেলিজেন্স অফিসার এবং ইরানের প্রতিরক্ষামূলক উদ্ভাবন ও গবেষণা সংস্থা এর সাথে যুক্ত সদস্য ছিলেন। যুক্তরাষ্ট্র 2004 পূর্ববর্তী ইরানের পারমাণবিক অস্ত্র কর্মসূচির সরাসরি উত্তরসূরি সংস্থা হিসেবে এসপিএনডির উপর নিষেধাজ্ঞা জারি করে রেখেছে। ইরান নিজেই দীর্ঘদিন ধরে পারমাণবিক অস্ত্র ব্যবহারের উপর নিষেধাজ্ঞা জারি করে রেখেছে। পারমাণবিক অস্ত্রের সন্ধানের কথাও অস্বীকার করে আসছে। দেশটি বলছে তাদের পারমাণবিক কার্যক্রম শুধু শান্তিপূর্ণ। খামেনি গত মাসে বলেছিলেন, পশ্চিমারা তেহরানের পারমাণবিক কর্মসূচিকে সংঘাতের অজুহাত হিসেবে ব্যবহার করে, অথচ ধর্মগতভাবে আমরা নিজেরাই পারমাণবিক অস্ত্র ব্যবহারের বিরোধী। ইরান ইন্টারন্যাশনাল গত বছর ইরানের তিনটি স্বাধীন সূত্রের বরাত দিয়ে জানিয়েছিলেন, ইসলামিক প্রজাতন্ত্র এসপিডিএনডি পুনর্গঠনের মাধ্যমে তার গোপন পারমাণবিক অস্ত্র কর্মসূচি এগিয়ে নিয়ে যাচ্ছে। ফাইন্যান্সিয়াল টাইমস অফ এর মতে, ইরান প্রতিনিধি দল রাশিয়ার কোম্পানিগুলো ভিজিট করে দ্বৈত ব্যবহারের উৎপাদন তৈরি ইলেকট্রন অ্যাক্সিলারেটর এবং ক্লিস্ট্রন পারমাণবিক ইমপ্লোশন সিমুলেশন ব্যবহৃত সরঞ্জাম পর্যবেক্ষণ করেন। প্রতিনিধি দলের সদস্যদের মধ্যে নিউট্রন জেনারেটর, বেসামরিক ও সামরিক প্রয়োগের জন্য ব্যবহৃত ডিভাইস, বিকিরণ পরীক্ষার বিশেষজ্ঞরাও ছিলেন। পাশাপাশি এসপিএনডি এর জন্য ক্রয় ফ্রন্ট হিসেবে কাজ করার জন্য ওয়াশিংটন কর্তৃক নিষেধাজ্ঞায় থাকা একটি কোম্পানির প্রাক্তন প্রধানও ছিলেন।